হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রয়লার মুরগি খুব দারুণ একটা রেসিপি। এভাবে মুরগিটা রান্না করে খেয়ে দেখবেন খুব দারুণ হয়। তো এই জন্য আমি মুরগির মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন মাংসটাকে আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রেই আমি কিছু মশলা দিয়ে মেখে নেব। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি গরম মশলা আস্ত আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব বেশ অনেকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই রান্নায় একটু বেশি দিতে হবে, তাহলে রান্নাটা আরও বেশি মজা হবে। এরপর দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়ো তো দিয়েছি, এখন আমি কাশ্মীরি রেড চিলি দিয়ে দিব একটা চামচ পরিমাণ। এতে রান্নার কালারটা খুব ভালো হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি রান্নার তেল। যেহেতু ভুনা করব, তেলটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। এখন মাংসটা খুব ভালোভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে কালারটা। রান্নার পর আরও সুন্দর কালার আসবে। এভাবে আপনারা অবশ্যই ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এ তো আমার মাখা হয়ে গেছে। এখন আলু দিয়ে দিব। আলুগুলোও একসাথে মেখে নেব। এখন কথা হচ্ছে মুরগির মাংসের সাথে একসাথে আলু দিয়ে দিলাম, কারণ ব্রয়লার মুরগি সেদ্ধ হতে সময় লাগে না। আপনারা চাইলে একসাথে দিয়ে দিতে পারেন। এবার হাত থেকে হাতে মশলা লেগে আছে, এই মশলাটা ধুতে যতটুকু পানি লাগে ততটুকু পানি দিলাম। এখন মাংসটা চুলায় বসিয়ে দেব। আর কিছুই করা লাগবে না, জাস্ট মাংসটাকে রান্না করে নিতে হবে ভালো মতো। আপনাদের এভাবে রান্না করলে খুব সহজ হবে রান্নাটা, আর মজাও হবে খুব। মেখে মাংস রান্না করলে স্বাদটাই অন্যরকম হয়। এবার মাংস সেদ্ধ হতে যতটুকু সময় লাগে এভাবে আপনারা রান্না করে নেবেন। মশলা তো সব আমরা ফার্স্টেই অ্যাড করে দিয়েছি। আমি গরম পানি দিয়ে মাংসটা রান্না করেছি। অবশ্যই আপনারা মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি ইউজ করবেন, দেখবেন রান্না স্বাদ খুব ভালো হয়। তো এভাবে রান্না করলে সময় খুব বেশি লাগে না আর খুব সহজে রান্না করে ফেলা যায়।
দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার যতটুকু আমি ঝোল রাখবো ততটুকু রান্না করে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা গরম মশলা। তো এই তো আমার রান্নাটা শেষ। দেখতে পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।